আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুধী দর্শক শ্রোতা, সারা পৃথিবী থেকে প্রতিদিন লক্ষ লক্ষ উমরা পালনকারী এই মক্কা মদিনাতে আসছে। আমি নিজেও উমরা পালন করেছি এবং আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে আজকের এই ভিডিওটি তৈরি করেছি এবং কাবা শরীফ কিভাবে তাওয়াফ করতে হবে এবং সাফা মারওয়া কিভাবে সাই করতে হবে সে বাস্তব চিত্রটি আমি আপনাদের মাঝে তুলে ধরব। সাথেই থাকুন, দেখতে থাকুন। বাংলাদেশ থেকে আপনারা যারা ডাইরেক্ট ফ্লাইটে আসবেন তারা অবশ্যই এহরামের কাপড় বেঁধে আসবেন। পুরুষদের জন্য এহরামের কাপড় আর মহিলারা যে কাপড় পরিধান করে থাকে সেটাই তাদের জন্য এহরাম। তাদের জন্য আলাদা কোনো এহরামের কাপড় নাই। বিমানে মিকাত ক্রসের পূর্বেই আপনাদের সতর্ক করে দিবে, তখনই আপনারা নিয়ত করে নেবেন। উমরাহের নিয়ত হলো এমনই, হে আল্লাহ, আমি উমরাহের নিয়ত করছি, আপনি কবুল করে নিন এবং আমার জন্য সহজ করে দিন। এরপর আপনারা জেদ্দা থেকে বা যে এয়ারপোর্টে নামবেন সেখান থেকে মক্কাতে হোটেলে উঠার পর ব্যাগ অ্যান্ড ব্যাগেজ রেখে দ্রুতই আপনারা উমরা শেষ করার চেষ্টা করবেন, অর্থাৎ উমরা পালনের চেষ্টা করবেন, কারণ আপনার এই এহরামের কাপড় উমরা পালন না করে খুলতে পারবেন না। যাই হোক, আমরা কাবা শরীফের গেট দিয়ে ঢুকে ভিতরে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন সব হাজী সাহেবরা এদিক থেকেই প্রবেশ করছেন। এখানে বেশ কয়েকটি গেট আছে, বিভিন্ন গেট দিয়ে ঢোকা যায়। এবং আরেকটা কথা বলে নেই, এহরাম গায়ের কাপড় বাঁধার পর বেশি বেশি করে তালবিয়া পড়তে হবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক। এভাবেই পড়তে পড়তে আপনাকে এগিয়ে যেতে হবে এবং যখনই কাবা শরীফ চোখের সামনে আসবে তখনই আপনাদের তালবিয়া পাঠ বন্ধ করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে দোয়া শুরু করতে থাকবেন। তো আমরা ধীরে ধীরে কাবা শরীফের দিকে পৌঁছে যাচ্ছি, ইনশাআল্লাহ সাথেই থাকুন। এবং কাবা শরীফ দৃষ্টিগোচরে আসার সাথে সাথেই তালবিয়া পাঠ শেষ করতে হবে এবং বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে দোয়া শুরু করতে হবে। আর কি দোয়া পাঠ করবেন সেটা আপনাদের মুআল্লিম, অর্থাৎ আপনারা যে কাফেলার মাধ্যমে যাবেন তারাই শিখিয়ে দিবে এবং তারা একটি ছোট্ট বই আকারে আপনাদের দিবে, সেটা দেখে পড়ে দোয়াগুলো মুখস্থ করে নেবেন। কাবা শরীফ দৃষ্টিগোচরে আসার আগ মুহূর্ত পর্যন্ত আমরা একটি দোয়াই পাঠ করব, সেটি হচ্ছে তালবিয়া। তালবিয়া আমরা বেশি বেশি করে পাঠ করব ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কাবা শরীফ আমাদের দৃষ্টিগোচরে চলে এসছে। এখনই আমরা তালবিয়া পাঠ বন্ধ করে দিব ইনশাআল্লাহ এবং বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আমরা দোয়া শুরু করব। এবং আস্তে আস্তে আমরা যে জায়গা দিয়ে কাবা শরীফ তাওয়াফ শুরু হবে, আপনারা খেয়াল করবেন মসজিদুল হারামের দেয়ালে দুটি সবুজ বাতি লাগানো থাকবে এবং বাঁ দিকে কাবা শরীফ থাকবে এবং সেই জায়গাটাই আপনারা পৌঁছে যাবেন এবং সেখান থেকেই কাবা শরীফ তাওয়াফ শুরু হবে। আপনারা খেয়াল করবেন এবং আপনাদের যে মোয়াল্লেম থাকবে তিনি আপনাদের সেখানেই নিয়ে যাবে এবং সেখান থেকেই কাবা শরীফ তাওয়াফ শুরু করবেন এবং কাবা শরীফ অবশ্যই সাতবার তাওয়াফ হবে।
মসজিদুল হারামের দেওয়ালে যেখানে সবুজ বাতি দুটি থাকবে আর অপরদিকে কাবা শরীফের কোণা, সেটি হচ্ছে হজরে আসওয়াদের কোণা। এই কোণা হতে
বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে দুই হাতে হাজরে আসওয়াদের দিকে ইশারা করে হাতে চুমু খেয়ে আপনার তাওয়াফ শুরু করবেন এবং মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আমি কাবা শরীফ তাওয়াফ শুরু করছি, তুমি কবুল করে নাও এবং আমার জন্য সহজ করে দাও। তাওয়াফের পূর্বেই পুরুষদের জন্য এহরামের কাপড় ডান হাতের নিচে দিয়ে ঘুরায় নিতে হবে, অর্থাৎ বাহু ডান বাহুটা বের করে রাখতে হবে এবং প্রথম তিনটি চক্কর রমল করতে হবে, অর্থাৎ বাহাদুরের মতো বীর বেশে হাঁটতে হবে এবং পরের চক্করগুলি নর্মালি করবেন। এবং এই চক্কর দেওয়ার মাঝেই আপনার যত দোয়া আছে, মনের চাওয়া পাওয়া আছে, সেগুলো মহান রব্বুল আলামিনকে বলবেন। কাবা শরীফ তাওয়াফকালে কাবার দিকে তাকানো যাবে না। আর রুকনি ইয়ামানি কোণা থেকে হজরে আসওয়াদের কোণা পর্যন্ত প্রতি চক্করে দোয়া পড়তে হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন এবং তার সাহাবীদেরকেও এই দোয়া পড়তে বলেছেন। তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমের পিছনে যেখানে খালি জায়গা পাবেন সেখানে দুই রাকাত নফল নামাজ পড়বেন।
এবং বেশি বেশি করে নিজের জন্য, পরিবারের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন এবং দোয়া শেষ করে অবশ্যই জমজমের কূপের পানি পান করবেন। এরপর সাফা মারওয়ার দিকে চলে যেতে হবে। চলুন আমরা সাফা মারওয়া সাই করা দেখব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ দর্শকবৃন্দ, দেখতে পেলেন সাফা পাহাড়। সাফা পাহাড়ে গিয়ে কাবার দিকে মুখ করে সাই করার নিয়ত করে নেবেন যে হে আল্লাহ, আমি সাই শুরু করছি, তুমি কবুল করে নাও, সহজ করে দাও। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে সাই শুরু করতে হবে। আর এই সাই করার নিয়ম হলো সাফা থেকে marwa এক চক্কর, marwa থেকে সাফা আসলে দ্বিতীয় চক্কর, এভাবে সাত চক্কর সম্পন্ন করতে হবে। কাবা শরীফ যেমন পুরোটা ঘুরে আসলে এক চক্কর, আর এখানে সাফা থেকে marwa গেলে এক চক্কর, marwa থেকে সাফা এলে দ্বিতীয় চক্কর। তো এখানে এভাবেই সাই করতে হবে। দেখতে পাচ্ছেন সামনে একটা গ্রিন সিগন্যালের মতো জ্বলছে, ওখানে আসলে পুরুষরা একটু দৌড়ানোর ভঙ্গিতে আস্তে আস্তে দৌড়াবে এবং দৌড়াতে হবে। মহিলাদের জন্য দৌড়ানো প্রয়োজন নাই। এবং এই সাই করার মাঝেই মনে মনে দোয়া করতে হবে, কারণ এই পাহাড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরত হাজেরা হাজেরা রাদিয়াল্লাহু আনহুর দোয়া আল্লাহ পাক এই পাহাড়েই কবুল করেছিলেন।
অর্থাৎ হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক পানি দান করেছিলেন, যেটা এখন বর্তমানে জমজম কূপের পানি। তো দেখতে পাচ্ছেন আবারও আমরা এই সবুজ বাতির দিকে চলে এসেছি। এখানে পুরুষদের অবশ্যই আস্তে আস্তে দৌড়াতে হবে, মহিলাদের দৌড়ানোর প্রয়োজন নাই। দেখতে পাচ্ছেন পুরুষরা, অর্থাৎ হাজী সাহেব যারা এসেছেন পুরুষরা, তারা দৌড়াচ্ছেন, আপনারাও দৌড়াবেন, আস্তে আস্তে দৌড়াবেন, বেশি দৌড়া জোরে দৌড়াতে গিয়ে আরেকজনের সাথে গুতা খাবেন না। তো যেটা বলছিলাম যে হযরতে হাজেরার দোয়া এই পাহাড়ে কবুল হয়েছিল। উনি পানির জন্য ছেলেকে রেখে দৌড়াদৌড়ি করেছিলেন, আল্লাহ পাকের কাছে খুবই পছন্দ হয়েছিল বিধায় কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক সকল হাজী সাহেবদের এখানে দৌড়ানোর রীতি চালু করে দিয়েছেন। তো যাই হোক, এখানে এভাবেই সাই করতে হবে এবং এখানে আপনাদের দোয়া করতে হবে। আর এখানে জমজম কূপের পানি রাখা আছে, যাদের পিপাসা লাগবে তারা একটু দাঁড়িয়ে জমজম কূপের পানি খেয়ে নেবেন, আবারও সাই শুরু করবেন। তো এভাবেই আমাদের সাত চক্কর শেষ করতে হবে। দেখতে পাচ্ছেন এটা আলহামদুলিল্লাহ marwa পাহাড়।
সাফা থেকে marwa আসতে হবে, marwa থেকে সাফা যেতে হবে। এভাবেই সাত চক্কর শেষ করতে হবে, অর্থাৎ সাই শেষ করতে হবে। তো দেখতে পাচ্ছেন হাজী সাহেবরা সাই করছেন এবং প্রত্যেকেই মনে মনে দোয়া করছেন এবং আমরা দোয়া করবেন ইনশাআল্লাহ। আবারও আমরা সেই গ্রিন সিগন্যালের দিকে চলে এসেছি। এখানে আমাদের আবারও দৌড়াতে হবে, পুরুষদের, মহিলাদের জন্য নয়। দেখতে পাচ্ছেন সিগন্যাল, পুরুষরা দৌড়ানো শুরু করেছে, দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে দৌড়াতে হবে। আবার সাফা পাহাড়ে আমরা চলে এসেছি এবং সাফা থেকে আবারও আমরা মারওয়ার দিকে যাব। এভাবেই মূলত আমাদের সাত চক্কর সাই শেষ করতে হবে।
সাই শেষ করে এখানে দুই রেখাত নফল নামাজ আদায় করবেন এবং নিজের মতো করে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। এখানে দোয়া আল্লাহ পাক অবশ্যই কবুল করে থাকেন এবং দোয়া শেষ করে আপনারা এখান থেকে এক্সিট লাইন দিয়ে বেরিয়ে যাবেন। এবং পুরুষদের জন্য অবশ্যই মাথা মুন্ডন করে নিতে হবে এবং মাথা মুন্ডন করা শেষ হলে আপনারা নর্মালি কাজ করতে পারবেন। এবং আপনার সাথে যদি মহিলা থাকে, স্ত্রী, বোন বা মা থাকে, তাহলে আপনি নিজে আগে মাথা মুন্ডন করবেন, তারপরে আর একজনের এক কর চুল ছেঁটে দিবেন। এভাবেই আপনার উমরাহ সম্পন্ন হবে ইনশাআল্লাহ।